আসন্ন টি-20 বিশ্বকাপে পাকিস্তান অংশগ্রহণ করবে, কিন্তু ব্রেকিং নিউজ হচ্ছে পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচকে বয়কট করেছে। আপনি ঠিকই শুনেছেন, 2026 সালের টি-20 বিশ্বকাপে আপনি সব ম্যাচ দেখতে পাবেন, ভারত পাকিস্তানের ম্যাচটা 2010 সালের পর আপনি আর দেখতে পাবেন না। পাকিস্তান সরকারের অফিসিয়াল এক্স সাবেক টুইটারে একটা বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে আইসিসি টি-20 2026 সালের বিশ্বকাপের জন্য পাকিস্তান দলকে অনুমোদন দেওয়া হলো, কিন্তু 15 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে পাকিস্তান অংশগ্রহণ করবে না। এই সিদ্ধান্তে আইসিসি এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি। এখন বাংলাদেশ যেহেতু বিশ্বকাপ থেকে বয়কট করেছিল, বিশ্বকাপ থেকে ভারতে খেলানো হয়নি, এ কারণে তারা বিশ্বকাপ খেলতে চায়নি নিরাপত্তাজনিত কারণে, তার কারণে স্কটল্যান্ডকে তারা সুযোগ দিয়েছে আইসিসি। এখন আইসিসির বিপক্ষে গিয়ে পাকিস্তান যে সিদ্ধান্তটা নিল যে স্পন্সরশিপের বিষয়, আর্থিক ক্ষতি, সব মিলে যে একটা উন্মাদনা থাকে সেইটা তো ক্ষতির মুখে পড়বে। সেই রিয়াকশনটা আইসিসি কিভাবে দেয় এটাই এখন বড় প্রশ্ন। পাকিস্তানের সরকারি সূত্র অনুসারে দাঁড়িয়েছে, ভারতের বিপক্ষে ম্যাচ খেলার সিদ্ধান্তটা বাংলাদেশের প্রতি একটা সংহতি প্রকাশ করা, তারা প্রতিবাদ হিসেবে এই সিদ্ধান্তটা নিয়েছে। দিন শেষে বলতে পারেন বাংলাদেশকে প্রতিবাদ হিসেবে তারা এই ম্যাচটা বয়কট করছে। তবে সূত্র দাবি করছে বাংলাদেশের ক্ষেত্রে আইসিসির ভূমিকা পক্ষপাতিত্ব বা ন্যায্যতার ক্ষুণ্ণ হয়েছে বলে তারা এই দাবিটা করছে। দিন শেষে আইসিসির ডিসিশনটা জানার জন্য হয়তো আপনি অধীর আগ্রহে বসে রয়েছেন। 2026 সালের টি-20 বিশ্বকাপে গ্রুপ এতে রয়েছে পাকিস্তান, যেখানে ভারত, নেদারল্যান্ড, যুক্তরাষ্ট্র, নামিবিয়া রয়েছে। সো পাকিস্তানের এই বিশ্বকাপ বয়কট করা মানে 2 পয়েন্ট তারা হারাবে, রান রেট হারাবে, পাশাপাশি যে কোনো একটা ম্যাচ যদি হেরে যায় তাহলে বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার সুযোগ থাকবে। তারপরও দিন শেষে প্রতিক্রিয়াটা আসল। পাকিস্তানের সিদ্ধান্ত আইসিসি বা বিসিআই কোনভাবে দেখছে, ক্রিকেটের ক্ষতিটা কোন দিকে হচ্ছে এবং সেই জায়গায় পাকিস্তান কি কোনো শাস্তির মুখে পড়বে কিনা সেটাই এখন প্রশ্ন একটা হতেই পারে। শেষ কথা বলতে চাই, বিশ্বকাপে অংশগ্রহণ পাশাপাশি ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করাটা আপনি কোন চোখে দেখছেন? ক্রিকেট নতুন জন্ম নাকি প্রতিবাদ হিসেবে আপনার পক্ষে সঠিক অ্যান্সার কিনা সেটা আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন এবং আপনি এই সিদ্ধান্তের পক্ষে নাকি পক্ষে এটা একটা কমেন্ট করতে পারেন। Shanto Roy, Sport Diary, next কোনো ভিডিওতে আপনার দেখা হচ্ছে।